জয় যিশু। আজ সতেরোই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা যখন ইষ্টদেবের প্রতি স্থির দৃষ্টি হয়ে জীবনের নানা রকম বিপদ আপদের মধ্য দিয়ে চলে যাই, তখন আমাদের সত্যই নিজেদেরও উন্নতি হয় এবং অন্য সকলেরও কল্যাণ সাধন হয়। ওহে দয়াল প্রভু, চালাও মোদের প্রতি পদক্ষেপ, দিও না দিও না ওগো হইতে পথভ্রান্ত অথবা স্বেচ্ছাচারী। জানি না তো দেব করিতে সত্য অনুসরণ, কেমনে করিব উল্লঙ্ঘন জগতের নানা পথ নানা মত অজস্র যে গতি। উপদেশ। আমরা যখন নিজেদের মনকে ঊর্ধ্বদিকে চালাই এবং সে গতি যখন সকল শুদ্ধ কামনার সূত্রে আমাদের তার সঙ্গে মিলিত করে, তখনই আমরা সুখ শান্তি লাভ করি এবং অপরকেও তা দিতে পারি। কারণ আমাদের নিজেদের যা অফুরন্ত ধন, তার ভাগ সত্যই সকলকেই দেই। যখন আমরা ধর্মকথা বলি বা সদালাপ করি, শুধু তখনই নয়, অন্য সময়েও নিজেদের অজ্ঞাতে অনেক সময় আমরা অন্যদেরও কিছু দেই এবং নিজেরাও তা ভোগ করি। প্রার্থনা। যিনি সেই পরম দেবতা, যিনি আমার হৃদয়ে নিয়ত বিরাজ করছেন, তিনি যেন আমাকে মনে সমতা ও হৃদয়ে শান্তি দান করেন। দৈনন্দিন জীবনে যেন আমি নিয়ত তার অনুগত ও নিষ্ঠাপরায়ণ হই। তার সহায়তায় আমি যেন সকল অবস্থায় শান্ত ও সমাহিত হয়ে থাকি। প্রতি মুহূর্তেই যেন আমার মন তার দিকেই উন্মুখ হয়ে থাকে।